সোমবার সকাল থেকেই উত্তপ্ত হয়ে উঠেছে জলপাইগুড়ি ফুলবাড়ির চুনাভাটি ফুটবল গ্রাউন্ড এলাকা। ভারতীয় জনতা যুব মোর্চার ডাকে শুরু হয়েছে উত্তরকন্যা অভিযান। নারী নির্যাতন, উত্তরবঙ্গের দীর্ঘদিনের বঞ্চনা এবং প্রশাসনিক অবস্থার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে কর্মী সমর্থকরা যোগ দিয়েছেন এই কর্মসূচিতে। চুনাভাটি ফুটবল মাঠে তৈরি হয়েছে মূল সভামঞ্চ। সকাল থেকে তিনবাত্তি মোড় থেকে সভাস্থল পর্যন্ত বিশাল জমায়েত। নিরাপত্তা ব্যবস্থা ছিল নজরকাড়া, মোতায়েন হয়েছে পুলিশ, কুকুর, মেটাল ডিটেক্টর, চলছে প্রবেশ পথে কড়া তল্লাশি। সভায় উপস্থিত থাকতে পারেন যুব মোর্চার রাজ্য ও জেলা স্তরের শীর্ষ নেতারাও।
দিয়ে কেন এখানে কি বিষয়,
আমার নাম রঞ্জিত সরকার, আমাদের বাড়ি এই পূর্ব জয়ন্তী জয়নগর কলোনি, ফুলবাড়ি 2, ডাবগ্রাম। আমি আমাদের এই ভারতীয় জনতা পার্টির একজন কার্যকর্তা এবং প্রমুখ, শক্তিস্থল প্রমুখ।
কি হচ্ছে, কি বিষয়, কি
এখানে ঐতিহাসিক এক সভা হতে চলেছে, উত্তরকন্যা চলো অভিযান। কসবাতে যেই ঘটনা দুর্ঘটনা একটা ঘটে গেছিল, মহিলাকে নিয়ে যেভাবে অত্যাচার হচ্ছিল, তারই যুব মোর্চার ডাকে আজকে এই সভা হতে চলেছে।
কি বলবেন, বর্তমানে কি অবস্থা রাজ্যে এবং আপনারা
রাজ্য যা পরিস্থিতি, তাতে নারীদের সুরক্ষা অবশ্যই দরকার, নইলে আগামী দিনে সুরক্ষা না পেলে পরে নানান ধরনের ঘটনা হতে পারে।
কোথায় জমায়েত হবেন, তারপর কিভাবে অনুষ্ঠান?
প্রথমে প্রোগ্রাম হচ্ছে নৌকাঘাট থেকে মিছিল।